আন্দোলনের মুখে পালিয়ে বেড়াচ্ছেন mayukh রঞ্জন ও শুভেন্দু অধিকারী। জনতার মুখে মুখে এই দুই নাম, চায়ের দোকানে, রাজপথে, আড্ডায় তারাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তাদেরই একজন হচ্ছেন mayukh রঞ্জন, যিনি RTV বাংলার সাংবাদিক। নিজেকে একজন সাংবাদিক হিসেবে দাবি করলেও যাকে হকার সাংবাদিক, মলম বিক্রেতা ও বিক্রি হওয়া সাংবাদিক নামে সোশ্যাল মিডিয়ায় শোনা যায়। mayukh রঞ্জন প্রতিনিয়তই অশালীন অঙ্গভঙ্গি, যুক্তিহীন কথা ও অসংলগ্ন কিছু বক্তব্য ছুড়ে দিয়ে দুই বাংলায় নানান সমালোচনার জন্ম দেয়। থাকবে না বাংলাদেশ, থাকবে না, চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে দেওয়া হবে, ভারত বাংলাদেশে খাবার না দিলে বাংলাদেশের জনগণ না খেয়ে মরে যাবে। আরেকজন হলেন শুভেন্দু অধিকারী, যিনি বিজেপির পশ্চিমবঙ্গের প্রধান মুখ। প্রতিনিয়তই হিন্দু মুসলিম বিদ্বেষ ছড়িয়ে অশান্তির সৃষ্টি করেই রেখেছে। তার কাছে মুসলিম বাংলাদেশ ও মুসলিম দুনিয়া বিদ্বেষের প্রধান লক্ষ্যবস্তু। এখন তাদেরকেই খুঁজে বেড়াচ্ছে তাদের দেশের জনগণ। শোনা যাচ্ছে তারা দুজনেই আত্মগোপনে চলে গেছেন। ঘটনা যদি সত্যিই হয়, তাহলে কি ঘৃণার রাজনীতি থেকে বেরিয়ে আসছে পশ্চিমবঙ্গ?